हंसते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलती रहे। हंसते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलती रहे। Welcome to talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম, সবার আগে বলবো যে গানটা কেন গাইলাম, কারণ এই গানটা গাইলাম আজকে আমি ভিডিও শুরুতে কাউকে ডেডিকেট করব বলে। সে কে? সে আর কেউ নয়, সে হচ্ছে গিয়ে আমাদের সবার জলপাইগুড়ির কাকু কাকিমা। সম্পর্ক যাই হোক, বয়সের তারতম্য যাই হোক, আমি অনেককে দেখেছি যাদের কিন্তু মনে হয় দেখে যে হয়তো জলপাইগুড়ি কাকু কাকিমার থেকেও বয়সে একটু বেশি হবে বা সমবয়সী হবে, কিন্তু তাও তারা সন্দীপের কমেন্ট বক্সে জলপাইগুড়ির কাকু কাকিমা এরকমভাবেই কিন্তু সম্বোধন করছে। এটা একটা ইউনিভার্সাল সম্বোধন হয়ে গেছে। তো আমিও কিন্তু তাই জন্য জলপাইগুড়ির কাকু কাকিমাই বলি আর সেটাই বলবো। তো ও আরেকটা ভীষণ মিষ্টি ডাক হয়েছে, সেটা কি জলপাইগুড়ির কাকু দাদা, মানে আমাদের সোনা বাবার জলপাইগুড়ির কাকু দাদা। তো সেই মানুষ দুটোকে এই গানটা ডেডিকেট করতে চাই, কারণ তাদের যখনই দেখি তাদের এরকম পজিটিভিটি আর তাদের এরকম মানে একটা প্রাণোচ্ছল ব্যাপার, এত পজিটিভিটি, একটা প্রাণোচ্ছল ব্যাপার, সারাক্ষণ সদা সর্বদা মুখে একটা হাসি নিয়ে যে মনে হয় ভুবন জয় করে নেবে, সেই রকম যে যখনই দেখি না তখনই আমার মন থেকে এই গানটা গাইতে ইচ্ছা করে। তো যাই হোক, এরকম হাসি দিয়ে আরও একটা জিনিস আর কি জয় করতে চেয়েছেন, সেখানে কি হয় সব জায়গায় সব কিছু জয় করা যায় না, সেটা নিয়ে পরে আসছি। হুম, তো বলি যে এখন সন্দীপের লেটেস্ট ভিডিওটা নিয়ে কিছু কথা বলবো। সবকটা ভিডিওই দেখেছি, দুর্দান্ত ভিডিও হচ্ছে। সে ওদের ট্রেনে করে যাওয়া, সেখানে আমাদের সোনা বাবার পাকামি থেকে শুরু করে অনুষ্ঠান, সেখানে মেসোমশাইয়ের কানে আর কি ফোন লাগিয়ে নিউজ শোনা। তো আমি আগের ভিডিওতেই বলেছি আমার মনে প্রাণে ধারণা এটা যে উনি নিউজ শুনছিলেন। আমি ওনাকে যতটুকু চিনেছি আমি এটুকু বলতে পারি, আপনারা জানেন আমি মিথ্যা কথা বলি না, কারণ আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার যে ইষ্ট শিব, মানে সদাশিব, হুম, যার নামের সাথেই আছে সত্যম শিবম সুন্দরম, সেই শিব কিন্তু আমায় ছেড়ে চলে যাবে। তাই জন্য কোনোদিনও আমি মিথ্যা কথা বলি না। তো সেক্ষেত্রে আপনাদের এটুকু বলতে পারি যে আমি কিন্তু কোনো ফোন করে বা কোনোভাবে মেসেজ করে এটা জিজ্ঞাসা করিনি যে মেসোমশাই আপনি কী শুনছিলেন, বা কোনোভাবে সন্দীপের সাথে যোগাযোগ করে এটা কিন্তু জিজ্ঞাসা করিনি যে মেসোমশাই আপনি কী শুনছিলেন। আমি জানি, আমার মনে প্রাণে দৃঢ় বিশ্বাস যে উনি এই এত কিছুর মাঝখানেও এই আরজিকরের বিষয়টা নিয়েই ওটাকে ফোনের মধ্যে উনি নিউজগুলো শুনছিলেন, ঠিক আছে? তো যাই হোক, ভ্লগ নিয়ে পরে আসছি। এবার আগে আসি একটা বিষয় নিয়ে, মানে ছয় লাখ হয়ে গেছে। মানে এই বিষয়টার জন্য আমার তো সত্যি এখন মনে হচ্ছে ইহা ভি হোগা ওয়াহা ভি হোগা আব তো সারে জাহা মে হোগা ক্যা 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 মেরা হি জলওয়া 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 মেরা হি জলওয়া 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 জলওয়া। তো জলওয়া তো জলওয়াই হয়, সেটা ভালো কাজেও হতে পারে, খারাপ কাজেও হতে পারে, তাই না? তো এই টিন যে এক বছর ধরে তার সাথে যেটা হচ্ছে সেটা যদি জলওয়া হয়, তার যা যে দালাল কাম পোষ্য কাম এজেন্ট কাম গোলামগুলো আছে তারা যদি এটাকে জলওয়া হিসাবে নেয়, তো সেখানে আমি একটা অরেঞ্জ সুটকেস, তাও কি অনুমান করে বলেছি, বলেছি পরিষ্কার বলছি, প্রত্যেকটা লোক কিন্তু বলছে যে আমি অনুমান করেছি, একজনও কেউ বলতে পারবে না যে আমি দাবি করেছি, তার সত্ত্বেও সেটা নিয়ে আমাকে বলা হচ্ছে কি যে আমি মিথ্যেচারিতা করেছি। তো মিথ্যেচারিতা কোথায় সেটা কিন্তু বলতে পারছে না। হুম, তো যদি আমার এইটা মিথ্যেচারিতা হয় তাহলে টিন এতদিন যেগুলো করেছে সেগুলো কি, তাই না? মানে এই যে বলেছিল আমার কাছে দু টাকা নেই, সেটা কি দেখাতে পেরেছে? বা এই যে সন্দীপের মায়ের সম্পর্কে যার কথা বলেছিল তাকে দেখাতে পেরেছে? মানে এই দালাল কাম এজেন্টগুলো তাদের দেখাতে, তাকে দেখাতে পেরেছে? তার সম্পর্কে তথ্য দিতে পেরেছে? কিন্তু বলেছে তো অবশ্যই, তাই না? বলেছে না? তো এরকম প্রচুর কথা টিন যেগুলো বলেছে, এই তো ছেলে আসলো বলে, ছেলে আসলো বলে বলেনি, এরকম অনেক কথাই কিন্তু বলেছে, অনেক কথা বলেছে। আর সেগুলো আমরা পরবর্তীকালে দেখেছি যে মিথ্যে কথা, মিথ্যে কথা। কারণ বাচ্চা নিতে গেলে কাস্টাডি কেস করতে হয়, যেটা এখনো অবধি করেনি, এখনো অবধি করেনি, ঠিক আছে? তো তাহলে মানে এই এত বড় বড় মিথ্যা কথাগুলো যেগুলো আপনারা হজম করে চেটে সাফ করে দিয়েছেন, তারপরে আমার এই একটা অরেঞ্জ সুটকেস, সেটা আমি বলেছি হয়তো ওদের কাছে নেই, দেখতে পাচ্ছি না, তাও কিন্তু এখনো চান্সেস রয়েছে, কারণ <clears throat> Delhi অবধি, দিল্লি ওই স্টেশনে নেমে অবধি দেখা গেছে ওটা আছে, তারপর ট্রেনে ওঠা হয়েছে। আমি বলেছি ট্রেনে, ট্রেনে যখন উঠেছে যেখানে একটা ফুটেজ পাওয়া গেছে সেইখানে দেখতে পাচ্ছি না, হুম, তো দেখতে পাচ্ছি না বলেই যে ওটা নেই সেটা আমি বলিনি, আমি পসিবিলিটিস বলেছি। যাই হোক, এটা নিয়ে তো চলতে থাকবে, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, আপনারা করতে থাকুন, কারণ সত্যিটা তো আমি জানি যে আমি কি বলেছি। তো যাই হোক, এবার চলে আসি সন্দীপের ভিডিওর মধ্যে, যেটা বলছিলাম যে এই জলপাইগুড়ির কাকু কাকিমা, তো জলপাইগুড়ির কাকু হচ্ছে রকস্টার, ঠিক বললাম? হ্যাঁ, রকস্টার, রকস্টার প্রত্যেক সময় উনি একেবারে সব কিছুতে এভার রেডি, সারাক্ষণ ফটো তুলবেন যখন ওনার স্টাইলই আলাদা, রকস্টার এমনি এমনি বলছি না। আর তার পাশে আমাদের কাকিমা হচ্ছেন লক্ষ্মী প্রতিমা, লক্ষ্মী মূর্তি, মানে সবসময় দেখলেই, আপাদ মস্তক দেখলেই বোঝা যায় যে একজন ভীষণই প্রথমত গ্রেসফুল লেডি, ভীষণ চার্মিং একজন লেডি, ভীষণ ভাল লাগে আমার দুজনকে, ভীষণ ভাল লাগে। ইনফ্যাক্ট ওনাদের পুরো ফ্যামিলিকেই খুব ভাল লাগে। তো এক একটা ফটো তুলছেন আর যা দুজনে মিলে ডান্স করেছেন, বাপ রে বাপ! আমাদের শিলা দেবী আর জলপাইগুড়ি কাকিমা আর ফাটাফাটি ফাটাফাটি হয়েছে, মানে এমন নেচেছে ওনারা যে অন্যদের সব ফেটে হাতে চৌচির হয়ে গেছে। তো সেই নিয়ে কথা বলবো অবশ্যই। তো এখানে একটা কথা উঠছে যে এই যে টিনের যে ঠাম্মি, সে যখন নাচে বা টিনের মা যখন নাচে তখন তো খুব কথা বলা হয়, তাহলে এখন যে শিলাদেবী নাচলেন তাহলে সেটা নিয়ে কোনো কথা বলা হবে না? কেন বলা হবে না? ছিচি থুতু করার কি জায়গা আছে এখানে? টিনের ঠাম্মির নাচের জন্য কিন্তু ছিচি থুতু করা হয়নি, ছিচি থুতু করা হয়েছে সেই সময়টার জন্য যে যেখানে নাতনি সবে সবে তার শ্বশুরবাড়ি থেকে এরকম একটা এত বড় কাণ্ড ঘটে গেল, তার লাইফ এখন পুরো অস্তব্যস্ত, সেখানে ঠাম্মি, মা, সারা পরিবার কিভাবে ওরকমভাবে নাচতে পারে? আর ছিচি থুতু যেটা হয়েছে সেটার কারণ হচ্ছে গিয়ে খোদ এই টিনের দালাল কাম এজেন্ট, তখন প্রথম প্রধান যে দালাল ছিল ঘোড়া দিদি, সে সে বলেছে যে লজ্জা করে না আপনাদের, বাড়ির মেয়েকে মারতে মারতে তাড়িয়ে দিয়েছেন, ছেলের বিয়ে ভেঙে যাওয়ার ভয়ে মেয়েকে ঘর থেকে বার করে দিয়েছেন মারতে মারতে। আপনাদের ওই ছেলে, ওটা দাদা, ওটা দাদা কিভাবে মেরেছে, মেরে মেয়েটাকে বাড়ির থেকে বার করে দিয়েছেন আর তারপর আপনারা নাচছেন, এই জন্য ছিচি তুতু হয়েছিল, নাচের জন্য নয়। বাদ বাকি নাচ তো উনি হেব্বি হেভি কোমর মটকাতে পারেন, এখানে অনেকেই আছে তারা হয়তো পারবে না, ফেল হয়ে যাবে, উনি হেব্বি পারেন, ওনার কোমরের হেব্বি লাচাক। আর এটা কোনো খারাপ কথা বলছি না, একদম সত্যি কথা বলছি, আমি মানে বরাবরই বলেছি উনি হেব্বি নাচতে পারে, একদম পুরো সেই নাভির তলায় কি সুন্দর শাড়িটাকে পরে এমন সুন্দর নাচায় না, কোমরটা বেশ প্রপারলি দেখা যায়, সুন্দর নাচাতে পারে যখন, আর ওনার কোনো মিউজিক লাগে না, জেনারেটর চালিয়ে দিলেও উনি সেই ডুগু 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 আওয়াজেও নেচে দেবেন। এটা কিন্তু একটা ট্যালেন্ট সত্যি কথা বলতে। তো ছিচি থুতু যেটা করা হয়েছিল, যেটা করেছিল, সেটা এই ঘোড়া করিয়েছিল। আর কে করিয়েছিল? কেউ না, আমাদের ফোকলা কবিতা চোর কাকার ছেলে। কিরে মনে আছে তোর ঘোড়া দিদিকে ফোন করে কি বলেছিলি? হুম, ঘোড়া দিদিকে বলেছিলি। তারপর হচ্ছে গিয়ে ওই যে আরেকটা আছে না ঢঙ্গি, সে আমাদের সুপার বদদি কে বলেছিল, সুপার বদদিও তখন বলেছিল অনেক কথা, যে সরকারের বাবা এসে হাতটা ধরলো, বাজবে বিয়ের বাজনা, রানী হয়ে যাবে সে, রানী হয়ে যাবে সে, বিয়ে যখন হবে, মনে আছে বলেছিল না? এই জন্য ছিচি থুতু হয়েছিল, নাচের জন্য না, নাচের জন্য না। তো সেই দিক দিয়ে সন্দীপের মা কেন নাচবে না? কি আছে অসুবিধা তাদের? কোনো অসুবিধা নেই। সন্দীপের লাইফ সে তো বলেই দিয়েছে, আমার লাইফ যেরকম চলছে, আমি আমার বাচ্চাকে নিয়ে রয়েছি, আমার বাচ্চাকে নিয়ে রয়েছি, আমার বাবা মা বাবাকে নিয়ে রয়েছি, ঘুরছি বেড়াচ্ছি। কত মানুষ আছে যাদের সাথে রক্ত সম্পর্ক নেই, তাও তাদের সাথে আমি এত সুন্দর আমাদের বন্ডিং হয়ে গেছে। তাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদেরকে নিজের বাড়ির লোকেদের মতো করে ডাকছে, আমরা সেখানে জয়েন করছি। তো আমাদের অসুবিধা কি আছে? ছেলের লাইফ তো সেট আছে, তো সেখানে নাচবে না কেন? উনি মাতাম বানানোর মতো কিছু তো হয়নি। যখন মাতাম বানানোর মতো অবস্থা হয়েছিল ছেলের লাইফে, উনি মাতামই বানিয়েছেন, উনি মাতাম বানিয়েছেন। কিন্তু এখন যখন দেখছে যে ছেলে মুভ অন করে গেছে, তাহলে আর উনি কাঁদবেন কেন? ওনার যে প্রাণ প্রিয়, ওনার যে প্রাণ প্রিয় প্রাণ ভোমরা ওনার তো সাথেই রয়েছে, আমাদের সোনা বাবা। তো সোনা বাবা রয়েছে, ওনার বা নিজের সন্তান রয়েছে, ওনার স্বামী ওনার সাথে রয়েছে, তো উনি নাচবেন না তো কে নাচবেন? তো যাই হোক, যারা এইসব কথাগুলো বলছে তারা হয়তো জানেই না যে ওর ঠাম্মির নাচ নিয়ে কেন এত কথা হয়েছিল। কারণ ওদের বাড়ির সিচুয়েশান এরকম ছিল না। প্রত্যেক কটা মানুষ বলেছে যে আমাদের বাড়িতে যদি এরকম অবস্থা হতো যে দুদিন আগে মেয়ের সংসার ভেঙে গেছে, আদৌ জোড়া লাগবে কি লাগবে না কোনো ঠিক নেই, মেয়েটার ভবিষ্যতে কি হবে কোনো ঠিক নেই, সেই রকম অবস্থায় আমরা কখনো এরকম নাচা কোদা করে বিয়ে অনুষ্ঠান এনজয় করতে পারতাম না। হ্যাঁ, বিয়ে আগের থেকে ঠিক হয়ে গেছে, আরেকটা মেয়ে তারও জীবন জড়িয়ে রয়েছে, বিয়ে হবে, কেন হবে না, বিয়েটা হবে। কিন্তু তা বলে এরকম নাচানাচি, এরকম বেলেল্লাপনা, অসভ্যতামি অসভ্যতামি লাগছে। কারণ তখন তাদের বাড়ির নিজের মেয়ের লাইফ ঠিক নেই, কিন্তু তারা যে কেন এতটা খুলকে নেচেছিল তার তো কারণ আমরা পরবর্তীকালে জেনেছি। তো যেগুলো ভিডিওর মধ্যে তখনও আসেনি আমরা জানবো কি করে? আমরা আপাত দৃষ্টিতে যেটা দেখছিলাম সেটাই খারাপ লাগছিল। তো আমি কিন্তু যা বলেছি, যেরকম ভাবে বলেছি, মানে তার চেয়েও অনেক অনেক মানে বেশি অ্যাগ্রেসিভলি এই টিনের তখনকার দালাল সে বলেছিল। কারণ এই ফোকলা তাকে ইনফরমেশন দিয়েছিল, তখন ও কাজ পেয়েছিল, মিশন পেয়েছিল যে এবার এই টিনের ফ্যামিলিকে ছোট করতে হবে। আর সেই সময় অনেক ভেতরকার খবর ও পেয়ে গেছিল, যেগুলো এখন পুষে রেখেছে আর বলছে যে কোনো মুহূর্তে আর কি ছেড়ে দেবো, একদম যে কোনো মুহূর্তে আমি সমস্ত বলে দেবো যা যা জানি। সেরকম করে টিনকে আর ফোকলা দুজনকেই ভয় দেখাচ্ছে। টিনে টিন মুখ বন্ধ রাখছে, আর ফোকলা কি করছে কে জানে, দুপুরবেলায় সময় দিচ্ছে হয়তো একটু ওই যে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল মনে হয় না করে থিওরি থিওরি যে সময় সেই দিয়ে বন্ধ করিয়ে রেখেছে, সেই দিয়ে বন্ধ করিয়ে রেখেছে। যেই রকম প্লেজার আর কি দেখেছেন না, চ্যাট হতো, এই চেটে দিলাম এই করে দিলাম, ওইগুলো বলতো না, যেটাতে ফোকলা আর কি এক্সপার্ট, সেটা দিয়েই মনে হয় আটকে রেখেছে। বুঝতে পেরেছেন? মনে হয় বললাম, মনে হয় কেন বলছি বলুন তো, মনে হয় কারণ ওর এখন চারপাশে অনেক লোক। ও বাবা বাবা, এই যে যাকে শুনিয়েছিল না, হ্যাঁ হ্যালো হ্যালো, সেও তো এখন দুপুরবেলা চলে এসছে। ও বাবা, তাহলে ও কাকে সময় দিচ্ছে যাই না, তবে হ্যাঁ এটুকু বলতে পারি যে সে সময় এই ফোকলাই পেছনে লাগিয়েছিল, তার জন্যই এই টিনের মা ঠাম্মি থেকে শুরু করে দাদা, বৌদি কাউকে ছাড়েনি তখন ছোট করতে, কাউকে ছাড়েনি। বৌদির সম্পর্কে এটাও বলেছিল যে হ্যাঁ এখনও বিয়ে হয়ে আসতে পারলো না, তার মধ্যেই ননদকে বাড়ির থেকে বিতাড়িত করেছে, তার মধ্যেই বাড়ির থেকে বিতাড়িত করেছে, বলেছে যে এইরকম হলে বিয়ে হবে না, এই তোমার দিদির সম্পর্কে তোমার বোনের সম্পর্কে যেসব কথাবার্তা হচ্ছে এগুলো যদি হয়, এগুলো যদি সবাই জেনে যায় তাহলে কিন্তু বিয়ে ভেঙে যাবে, এরকম নাকি এইসব সব বলেছিল। তাহলে বুঝুন, চিন্তা করে দেখুন, এরকম ভুলভাল কথা বলে না। তো যাই হোক, চলে আসি, সন্দীপরা গেছে মিরিক ঘুরতে। আহ কি সিনিক বিউটি, কি দারুণ, মানে কি বলবো, আমাদের রাজ্যেই যা আছে না, আমাদের রাজ্যে যা যা আছে সব যদি ঘোরেন তারপর তাহলে আর মানে রাজ্যের বাইরে যেতে হবে না। আর আমাদের সারা দেশে যা রয়েছে না সেটা যদি ঘোরেন আর দেশের বাইরে যেতে হবে না। কি এমন নেই আমাদের দেশে, কি নেই, দারুণ দারুণ। তো সেখানে আমাদের এই যে পাহাড়ের সৌন্দর্য খুব দারুণ লাগছিল দেখতে, এক একটা সিন ভীষণ সুন্দর। তবে একটা জিনিস বলবো, আমি বরাবরই বলেছি যে আমি নিরপেক্ষ ভিডিও করি, যেখানে যেটা অন্যায় দেখবো, যেটা ভুল দেখবো বা যেখানে আমার প্রশ্ন আসবে মনে, আমি কিন্তু সেই প্রশ্নটা বেঝিঝাক করব। যেমন কিনা আজকে যখন ওই মিরিক যাওয়ার পথে একটা জায়গায় যেখানে একটা পাহাড়ি নদী যাচ্ছিল, সেই নদীটা পাথর পাথর দেওয়া, যেটা সাধারণত যেরকম আমরা দেখি, সেই নদীর মধ্যে যখন ফটো সেশন করতে নেমেছিল তখন সোনা বাবার মনে হয় জুতোটা ভিজে গেছিলো, তাই না? তাই না কি সন্দীপ? কারণ সোনা বাবাকে দেখলাম সারাক্ষণ তারপর থেকে খালি পায়ে রয়েছে। তো তারপর শুনলাম যে তুমি তোমার প্যান্টটা শার্টটা ভিজে গেছিলো বলে তুমি একটা প্যান্ট শার্ট কিনলে, সরি কেনোনি, জলপাইগুড়ি কাকু তোমাকে গিফট করলেন, খুব ভালো কথা। তো সেইখান থেকে ছেলের জন্য তুমি একটা চটি নিতে পারলে না, ও সারাক্ষণ দেখছিলাম খালি পায়ে পায়ে ঘুরছিল, চটিটা হয়তো ভিজে গেছে, ওই যেখানে নদীতে নেমেছে সেখানে ভিজে গেছে, কিন্তু তারপর একটা তো নিয়ে নিয়ে নিতে পারতে, জানো তো যে বাচ্চা এরকমভাবে খালি পায়ে রয়েছে। তো ওটা কিন্তু আমার আজকে একটুও ভালো লাগেনি। ওখানে না মানে এই শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গায় প্রচুর এই স্লিপার, ছাতা এই ধরনের জিনিসগুলো খুব সস্তা আর খুব সুন্দর পাওয়া যায়, সস্তার থেকেও বেশি প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। তো ওখান থেকে ওর জন্য একটা স্লিপার কিনে নিতে পারতে, কারণ দেখছিলাম ছেলেটা খালি পায়ে ঘুরছিল। তো যাই হোক, আমি জানো যখন যেটা দেখি যেটা খারাপ লাগে আমি মুখের ওপর বলে দিই, আমি ওরকমভাবে লুকিয়ে চুরিয়ে রাখতে পারি না। যেহেতু এটা ভিডিওর মধ্যে দেখা গেছে, আমার যখন চোখে পড়েছে আমি জানি এরকম প্রচুর মানুষেরই চোখে পড়বে, তারাও হয়তো এই জিনিসটা পয়েন্ট আউট করবে। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এরপর থেকে এই জিনিসগুলো মাথায় রেখো। তো তারপর তোমরা পৌঁছালে মিরিক। উফ, এত সুন্দর লাগলো, অনেক বছর পর মিরিক দেখলাম। এর আগে মানে দু একটা ব্লগে দেখেছিলাম, আজকে তোমার চোখে দেখলাম, খুব মজা করেছে। সবচেয়ে আমার ভালো লেগেছে সোনা বাবা দারুণ মজা করেছে, সোনা বাবার ভীষণ ভালো লেগেছে। কিন্তু মাঝে মাঝে ও কিন্তু বাড়িকেও মিস করছিল। এই ছেলেটা মানে কি বলবো, ও যেখানেই যাক না কেন ওর কিন্তু বাড়ি, নিজের বাড়ি এর সম্পর্কে ওর প্রচণ্ড মানে ও ওয়াকিবহাল। আমি এর আগেও ওকে শুনেছি যে কোথাও ঘুরতে যাচ্ছে, বাচ্চারা কিনা যেটা করে না, বাচ্চারা সাধারণত ঘুরতে পেলে বাইরে পেলে যেটা করে না, তাদের মাথায় থাকে না যে বাড়ি যাওয়ার কথা, কিন্তু ওর মধ্যে কেন জানি না মানে এটা মনে হয় ছোটোবেলা থেকেই ঢুকে গেছে, হয়তো বাবাকে দেখে বা দাদাকে দেখে যে তারা বাড়ি সম্পর্কে কতটা কনসার্ন, বাড়ি ছেড়ে কোথাও যাওয়া নিয়ে কত আলোচনা করে, সেই জন্য হয়তো ওর মধ্যেও ছোটোবেলা থেকেই এই বোধটা চলে এসেছে যে যেখানেই ঘুরি বেড়াই যা করি না কেন বাড়িটা আমায় টানছে, আমার বাড়ি আমায় টানছে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে ওইটুকু বাচ্চার মধ্যে। কিন্তু দেখলাম বলছে এরপর আমরা বাড়ি যাব, এরপর আমরা বাড়ি যাব। দারুণ দেখলাম ঘোড়ার মধ্যে টকবক টকবক টকবক, আমাদের সোনা বাবা বলছে টকবক টকবক টকবক। তো ঘোড়া তো ভালোই চড়লে, আগামটা একদম একদম কষে ধরেছো, কষে এমনি লাগছিল। তো সোনা বাবা হর্স রাইড খুব এনজয় করেছে, তুমিও আশা করি করেছো। তো তারপরে সোনা বাবা বললো যে শুধু ঘোড়া চড়লে হবে, এবার একটুখানি তো নৌকাও চড়তে হবে, একটুখানি বোটেও যেতে হবে। তো বোট রাইডিংটাও খুব ভালো, দুটো বোট নেওয়া হয়েছিল আর ওই জায়গাটা দারুণ লাগলো। সোনা বাবা দুটো নৌকাকে একসাথে ব্যালেন্স করার চেষ্টা করছে, আর দিলেও তুমি দারুণ যে দু নৌকায় পা রেখে কিন্তু চলা যায় না বাবা, একদম তুমি একদম পরিষ্কার আজকে বুঝিয়ে দিয়েছো যে তুমি আর কোনো দ্বিতীয় নৌকার আশায় নেই, তুমি যেই নৌকায় আছো সেই নৌকাতেই থাকতে চাও। ওই দ্বিতীয় নম্বর যে নৌকা তাকে অনেক দিন আগেই লাথ মেরে সরিয়ে দিয়েছো। লাথই মারতে হয়, হাত দিয়ে সাধারণত সরা যায় না তো, তো লাথ মেরে বা হাত দিয়েও হতে পারে সরিয়ে দিয়েছো, আর সেই নৌকায় তুমি ফিরতে চাও না। এটা খুব ভালো লেগেছে, একদম ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, ওই যে কি যেন বলে, একেবারে ক্লিয়ার ক্লিয়ার করে দিলাম। এসছিল না, আরে সেদিনকে এসছিল, বলছিল আমি তো পপুলারিটি চাই না, আমার শুধু একটু ক্লিয়ার করতে আমি এখানে চলে আসলাম। আরে আমাদের ফোকলা কাকার ছেলে, সে যেরকম ক্লিয়ার বলেছে না, তুমি আজকে সে ওরকম না, তার চেয়েও ভালো ক্লিয়ার করে বুঝিয়ে দিলে যে তুমি মুভ অন করে গেছো। হুম, আর কোনো দু নৌকায় নয়, একটাই নৌকা, সেই নৌকাটাকেই সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে মেনটেন করে সেই নৌকাতেই চড়বে, আর তার সাথে কে থাকবে? তোমার ছেলে। তো যাই হোক, তারপর দেখলাম তোমরা একটা জায়গায় গেলে দাঁড়ালে, সেখানে তো মারাত্মক জিনিস, মারাত্মক। তো খাওয়া দাওয়া করছিলে, সেখানে যিনি আর কি দোকানদার ছিলেন, দোকানি যে ভদ্রমহিলা ছিলেন, তিনি জিজ্ঞাসা করছেন সোনা বাবাকে যে মাম্মি নেহি হ্যায়? তুমি একদম পরিষ্কার, মাম্মি নেহি হ্যায়, ইসকা মাম্মি নেহি হ্যায়, একদম সত্যি কথা। কারণ কি বলবে, বলবেটা কি যে হ্যাঁ মাম্মি ছিল, এখন না আসেনি, কারণ এখন ও একটু ব্যস্ত আছে, হুম, একটু প্রমোশন করতে গেছে। কিসের প্রমোশন, কার সাথে গেছে, হুম, তো তখন আবার তোমাকে সব ভেঙে বলতে হবে। তার চেয়ে পরিষ্কার বলে দিয়েছো যে তোমার লাইফে নেই, যে তোমার লাইফে নেই সে নেই, মাম্মি নেহি হ্যায়, इसका मम्मी नहीं है, इसका मम्मी अभी मज़ा करने गया है, काम करते करते बहुत मज़ा किया, बहुत मस्ती किया, बहुत ज़्यादा मस्ती किया, खुद बोला हम लोगों को बहुत मस्ती हो रहा है। तो इसका जो मम्मी है वो अभी अपनी मम्मी के गोद में जाके बैठी है, क्योंकि वो खुद अभी बच्ची है, तो बच्ची को बच्चा नहीं होता है, तो इसीलिए जो इस ये हमारा जो बच्चा है उसका मम्मी नहीं है। একদম দারুণ দিয়েছো, দারুণ সুন্দর, ক্লিয়ার কাট, একদম স্টেডিয়ামের বাইরে। স্যার এটাই কথা যে মা কিনা এখনও বাচ্চাকে নেওয়ার জন্য কাস্টাডি কেস করেনি, অথচ বারবার শুধু তার যারা লোকেরা আছে তারা বলছে বাচ্চা আসবে, বাচ্চা নেবে। হুম, তো আজকে দেখলাম আরসের ভিডিওতে আরস বলল যে তোর যদি মনেই হচ্ছে বাচ্চা নে, নিয়ে নে, সন্দীপ ভাই দিয়ে দেবে, বলছিল একটা কথা। তো ওর কথাটাতে আমার সত্যি মনে হচ্ছিল যে হ্যাঁ, সহমত পোষণ করি যে নিয়ে দেখ একবার, দেখ কদিন রাখতে পারিস সেটা দেখ। এইটা দেখার জন্য অন্তত মানুষের মানে মনে হবে যে দেখ। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটা ভিডিও ক্লিপ শেয়ার করছি, আপনারা দেখুন।
কি করছো বাবা? ওই গেল, এক্ষুনি হচ্ছিল, এক্ষুনি হচ্ছিল, ও পিছনে আসবে। পড়ুক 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 পড়ুক।
তো দেখলেন এখানে সামনেই বসে আছে ক্যামেরা ধরে, বাচ্চাটাকে দেখলো, পড়ে গেল, তারপরেও কি বলছে, পড়ুক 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 পড়ুক। যেমন কি না একটা সময় আপনাদের সাথে শেয়ার করেছিলাম আরও একটা ভিডিওতে, যেখানে বাচ্চাটা হাতে কাঁচা লঙ্কা নিয়েছে, বলছে খাক খাক কাঁচা লঙ্কা খাক, ঝাল লাগলে ঠিক বুঝে যাবে। হুম, তো এই হচ্ছে মা। তো সে ওখানে নিয়ে যাবে, তারপর তো আর কি বলবো, দেখেছেন তো ওখানে কীরকম সব চারপাশ থেকে ঘুরে বেড়ায়। তো সেটাই বলছি, তো যারা আর কি লাফাচ্ছেন বাচ্চাকে মায়ের কাছে দিক, তারা আর কি দেখ, তারা এরকমই চান যে এরপরও বাচ্চাটাকে নিয়ে গিয়ে ও এরকম এক্সপেরিমেন্ট করবে আর করে বলবে এটা হোক ওটা হোক সেটা হোক, ঠিক বুঝবে। আজকে বাধ্য এই কথাগুলো বললাম, যখন পুরনো একটা ভিডিও চোখের সামনে আসলো, দেখলাম যে একটা মা সে থাকতেই কতটা উদাসীন। একবার না অনেকবার আমরা দেখেছি। এর আগেও আরও একটা ভিডিও ক্লিপ আপনাদের দেখিয়েছিলাম, যেখানে ভর্তি ওই কাঁঠাল আম সমস্ত খেয়ে বাচ্চাটা স্লিপ করছে, মা বলছে ছাড়ো তো পড়ুক। আপনাদের সাথে শেয়ার করেছিলাম এরকম একটা দৃশ্য আম কাঁঠালের সময়, বাচ্চাটা একদম কোলের বাচ্চা, তখন সবে হামাগুড়ি দিতে শিখেছে। ভাবুন তো বেশি যদি একটুখানি স্লিপ করে থুতনি টুতনি কোথায় লাগতো, মাটি এই যে মেঝে মেঝে আর ওই ছোট্ট বাচ্চার এই থুতনি যদি দুম করে লাগতো কি হতো, তাই না? কিন্তু মা বলছে পড়ুক লাগুক বুঝে যাবে।
জানি না বাবা কারা মনে করেন যে এর কাছে বাচ্চা দিলে খুব ভালো, তারা আর কি চাইছেন দেখতে। তো এটা আমিও বলবো যে টিন নিয়ে দেখুক, দেখুক ও বাচ্চা রাখতে পারে কিনা, তারপর যখন ফিরিয়ে দেবে তখন কিন্তু আর মুখ থাকবে না, মুখ থাকবে না। এই যে এখন কথা হচ্ছে, এই হ্যাঁ আসবে আসবে হবে আসবে হবে কি হবে, যতক্ষণ হচ্ছে না ততক্ষণ আপনারা বুঝতে পারছেন না, যেই হয়ে যাবে তখন আর আপনারা মুখ কোথায় ঢাকবেন, কোথায় লুকাবেন, ওই বাচ্চাকেও রাখতে পারবে না। যদি এই যখন ঘটনাটা ঘটেছিল তখনও যদি ও নিয়ে যেত তখনও ও জানে ওকে ব্যাক করিয়ে দিত। তো কারণ ছোটোবেলা থেকে বাচ্চা ওর ঠাম্মি ও দাদা এই দুজনের সাথে ভীষণ বেশি পরিমাণে থেকেছে, আর তার সাথে সাথে বাবাও, ওর বাবাও কিন্তু খুব বেশি ওকে সময় দিত, মা যা দিত তার চেয়ে বেশি। মা যতক্ষণ কন্টেন্ট করতে হতো ততক্ষণ বাচ্চাটার সাথে থাকতো ভিডিওর মধ্যে। তাছাড়া দেখে ভিডিওর মধ্যে ওর লাপারবাহি দেখেই বোঝা যায় যে ও বাচ্চাটার প্রতি কত একেবারে কনসার্ন। তো যাই হোক, কি আর বলার আছে, মা সে জন্ম দিয়েছে। যদি এবার আপনারা মনে করেন যে তোমার কি গো, জন্ম ও দিয়েছে, বুঝে নেবে, বুঝে নেবে, পড়লেও লাগলেও ও বুঝে নেবে, ঝাল লাগলেও ও বুঝে নেবে। হুম, চিন্তা করে দেখুন এতদিন ধরে যে এই যে কিটি বাচ্চাটা, বিড়ালের বাচ্চাটাকে সাবধানে রাখতে পারলো? চোখে চোখেও রাখতে পারে না। নিজেকে নিয়ে এত ব্যস্ত, বাড়িতে এক যাকে দুবেলা খেতে দিচ্ছি আমরা নিজের বলে বলছি, তার প্রতি এটুকু তো থাকেই না। আমরা যারা পেট বাড়িতে রাখি, অনেকেই আছে বিড়ালও রাখি, তাদের মনে হচ্ছে না এই কথাটা? আমি একটাই জিনিস জানি যে বাচ্চা যেখানে আছে ভালো আছে, ও ওর ঘর ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে, নিজের ভিটে ছেড়ে ও থাকতে পারবে না, ওর ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে ও থাকতে পারবে না, কোনোভাবে থাকতে পারবে না। তো টিনও খুব ভালো করে এটা জানে। আর সত্যি কথা বলতে ও বাচ্চা নিতেও চায় না। আপনারা কেন যে ওকে চাপ দিচ্ছেন আমি এটা বুঝতে পারি না, আপনারা কেন ওকে চাপ দিচ্ছেন? ও একেবারেই বাচ্চা নিতে চায় না। হ্যাঁ, ওই মাঝে মাঝে একদিন দেখা করার সেটাও নিতে চায়, সেটুকুও করতে চায়। তারও পেছনে কারণ কন্টেন্ট, শুধুমাত্র কন্টেন্ট, যেটা কিনা এখন ওর এই দালাল যে এক্স দালাল হয়েছে, আবার তো শুনেছি জয়েন করেছে, যখন এক্স হয়েছিল তখন ও বলেছিল যে তুই যদি এখন বাচ্চাটাকে নিস বা দেখতেও চাস, আমি জানবো তুই কন্টেন্টের জন্যই করছিস, তোর বাচ্চার প্রতি কোনো ফিলিংস নেই, কারণ ও সেটা বুঝে গেছে। তো আপনারা কেন বারবার করে এই জিনিসটা দিয়ে পোক করেন? ছেড়ে দিন, ও ওর লাইফ বেছে নিয়েছে। যার বাচ্চা নেওয়ার হতো সে সাথে করেই নিয়ে যেত, আর যদি সেরকমও হতো যে নিতে পারেনি, তা হলেও পরবর্তীকালে এক বছর তারও বেশি কোনো মানুষের সময় লাগতে পারে। আপনারা কেন বুঝতে পারছেন না? ও নিজেই এখনো বাচ্চা, মায়ের সাথে ঘুরছে বেড়াচ্ছে, আনন্দ করছে, আনন্দে রয়েছে। আপনারা তো ওকে ভালো থাকতে দেখতে চান, আনন্দে দেখতে চান, তাই না? তাহলে কেন বাচ্চার ঝামেলা ওকে দিচ্ছেন? ওর কাছে বাচ্চাটা ঝামেলা।
দেখেছিলাম যখন গ্যাংটকে গেছিল, সেখানে সন্দীপ বাচ্চাকে কোলে নিয়ে নিয়ে হাঁটছে, ও বলছে এইসব আমাদের কি বলো, সবাই যখন কাপলদের দেখছিল বলছিল আমাদের কি আছে বলো, এই সব বাচ্চা কাচ্চা ঝামেলা নিয়ে ঘোরা বেড়ানো যায়, ঘোরা বেড়ানো যায়, এরকম বলছিল। তো ওর মধ্যে এখনও সেই, এখনও ওই হিরো হিরোইনের মতো ঘুরবে বেড়াবে ওগুলো এখনও রয়েছে, এখনও বয়সটা সেই মানে জায়গায় গিয়ে পৌঁছায়নি। তো যাই হোক, ভিডিও শেষ করে দেবো, কিন্তু তার আগে বলি যে প্রথমে যেটা বলেছিলাম যে এই জলপাইগুড়ি কাকু কাকিমা যারা কিনা ভুবন জয় করা হাসি আর এত সুন্দর মন নিয়ে, এত পজিটিভিটি নিয়ে সবার জীবনে আসেন, সেরকম একটা কাজ একটা ওনারা এইভাবে চেয়েছিলেন করতে, সেটা পারেননি। সেটা কি বলুন তো? সেটা হচ্ছে এই সন্দীপের ভাঙা সংসারটাকে জোড়া দেওয়ার জন্য এই মানুষ দুটো অনেক চেষ্টা করেছিলেন। চিন্তা করুন ওনাদের কি কি স্বার্থ আছে, মানে ওনাদের তো উল্টে গেছে বই কিছু আসেনি, তাই না? তাও সেই সুদূর জলপাইগুড়ি থেকে কিন্তু সোজা পৌঁছে গেছিলেন কোথায়? একদম আমাদের এই টিনের বাড়িতে। আর আমার এই জায়গাটায় মানে ওনাদের ওই জিনিসটা না আমার একদম ঠিক এই জায়গাটায় গিয়ে লেগেছিল, একদম এই জায়গাটায় সারা জীবনের জন্য, যে যখনই ওনারা দেখেছেন কোনো অসুবিধা হয়েছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, ওনারা আগে ওয়াইফের সাথে কথা বলেছেন। এই জিনিসটা, এই মানে এটা আমাকে জাস্ট ছুঁয়ে গেছে যে আগে মেয়েটিকে জিজ্ঞাসা করো, মেয়েটির সাথে কথা বলো, তার কথাগুলো আগে শোনো। আমরা সবসময় জানি যে যখনই কোনো ঝগড়া অশান্তি যাই হোক না কেন দুজনের মধ্যে, তখন কিন্তু দুজনের দু রকমের ভার্সান থাকে, হুম, দুজনের কথাটাই শুনতে হয়, কারণ সবাই প্রত্যেকটা মানুষই আমরা মনে করি যে আমি যেটা করছি সেটাই ঠিক, তাই না? আমার আমার নিজের একটা প্রসপেক্টিভ থাকবে যে আমি সেটা দিয়ে এই জিনিসটাকে ভালো করে যা আর কি জাস্টিফাই করার চেষ্টা করব, তাই তো? তো সেখানে ওনারা আগে গিয়ে টিনের বক্তব্যটা শুনেছিলেন, তারপর গিয়ে সন্দীপের বক্তব্য শুনেছেন। তো তারপর বুঝেই গেছেন টিনের তরফ থেকে, আপনারা জানেন যে ওদের বাড়ির তরফ থেকে কি কথা এসেছিল, হুম, যে শিলা দেবীকে সাথে রাখা যাবে না। ওরা জানে এই রকম ধরনের একটা অবিশ্বাস্য একটা মানে কোনো রকমভাবে মেনে না নেওয়ার মতো যদি একটা শর্ত রাখি, ওরা অটোমেটিক্যালি এই কখনো শর্তটাতে রাজি হবে না, কোনোদিনও রাজি হবে না। আর যদি শিলা দেবীকে ছেড়ে বা বাই চান্স সন্দীপ আসে, তাহলে তো ওকে শেষ করা আরও অনেক বেশি সুবিধা হবে, অনেক বেশি সুবিধা হবে। এটা কিন্তু পরিষ্কার কথা আজকের ডেটে দাঁড়িয়ে বলতে পারি, আজকের ডেটে দাঁড়িয়ে বলতে পারি। তখন হয়তো না বুঝতাম না যে এতটা মানে এতটা যে গভীর জলের ফিশ, তাই না? তো যাই হোক, <clears throat> একটাই জিনিস যে যতই পজিটিভিটি থাকুক, কিন্তু কিছু মানুষ হয় যারা কখনোই আর কি ওই বলে না চোরা না শোনে ধর্মের কাহিনী, এরকম ব্যাপার।
ও নিজের ডেস্টিনি নিজে লিখে নিয়েছিল, সেই জন্য ও ওই বাড়ি ছাড়ার পর থেকে আর কারোরই কোনো ভালো উপদেশ ওর কানে আসছিল না। তো যারা বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে করেন তাদের একটাই কথা বলবো যে বাচ্চা কিন্তু যে যত বাচ্চাই হোক না কেন তাকে কিন্তু একদিন বড় হতে হয়, আর বাবা মা সবার সারা জীবনের জন্য থাকে না। তো সেক্ষেত্রে আজ বাচ্চা মেয়েকে দেখছেন, আজ থেকে পঁচিশ বছর পরে গিয়ে ওর কি অবস্থা হবে দেখবো। আমি হয়তো বেঁচে থাকবো না, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই থাকবেন, তারা দেখবেন দেখবেন কথাগুলো সব মিলে যাবে যে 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 অ্যালিগেশন সন্দীপের ওপরও লাগিয়েছিল জীবনে ওগুলো ওর সাথে ও ঘটবে। এই যে বলেছিল না যে আমি ব্লগিং করতে চাই না, তাও আমাকে করতে হতো, দেখুন এইটা কিন্তু এটা দিয়ে শুরুয়াত হয়ে গেছে, এটা কিন্তু ফলে গেছে। এখন ও হাজার না চাইলেও ওকে ব্লগিং করতে হয়, ঝাঁক মারকে করতে হয়। দেখেছেন, ওরই কাছের মানুষ বলেছে যে পয়সা যদি না থাকে তাহলে ইজ্জত নেই ওর। তো সেখানে ওকে ইজ্জত বেঁচে হলেও ইনকাম করতে হবে। কে কি বলছে না বলছে সে সমস্ত কিছু উড়িয়ে দিয়েও ওকে পয়সাটা ইনকাম করতে হবে, কারণ এই পয়সা ছাড়া ও সার্ভাইভ করতে পারবে না। প্রত্যেকটা সম্পর্কই টিকে রয়েছে ওর পয়সার জন্য, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.